লামের মধ্যে পুরোপুরি তোমাকে প্রবেশ করে যেতে হবে ফিসিলমি কাফা ওয়ালা তাতাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন আর তোমরা কখনো শয়তানের পদঙ্ক অনুসরণ করোনা শয়তানের পথে শয়তানের রাস্তায় তুমি তোমার জীবন পরিচালনা করোনা শয়তান তোমাকে বলবে নামাজ পড়া লাগবে না শয়তান তোমাকে বলবে রোজা করা লাগবে না শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে বেঁচে থাকতে গেলে পরে অর্থ ভাগজন করতে গেলে পরে যুদ্ধের রাস্তায় যেতে হবে শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে তুমি যদি কোনো নেতা হতে চাও তোমাকে জেনায় রাস্তায় যেতে হবে তোমাকে চুরির রাস্তায় যেতে হবে পরের মাল তোমাকে চুরি করে খেতে হবে বাটপারি করে খেতে হবে এ শয়তান তোমাকে চক্রান্তের বেড়া জালে ফেলবে শয়তান তোমাকে প্ররোচনা দেবে আর তুমি ওই শয়তানের চক্রান্তে যদি পড়ে যাও আর শয়তানের বিভ্রান্তে তুমি যদি ফেসে যাও তাহলে তোমার জীবনটা বিপন্ন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বলছেন ওলা কাদ জরা আন আলি জাহান নামা কাতি মিনাল মিনাল জিন্ন ইনসে লাহম কুলুবুল্লায়প কাহোন আবেহা তোমার বিবেক বলছে নামাজ পড়া ভালো কাজ তোমার বিবেক বলছে রোজা করা ভালো কাজ তোমার মন বলছে কিন্তু তুমি করছো না জি তুমি করছো না ওলাহম আইন উল্লায় শিরোন আবেহা মানুষের চোখ আছে ভালো মন্দ দেখার কোরআন পড়ার জন্য আল্লাহ তোমার চোখ দিয়েছে আল্লাহ তোমার চোখের শক্তি বাড়িয়ে দিয়েছে কোরআনের পাতাগুলো তুমি খুলবে কোরআনের অক্ষরগুলো তুমি পড়বে হাদিসের অক্ষরগুলো পড়বে বলবে মলবি সাহেব আমরা এই মাদ্রাসায় যাইনি আরবি পড়তে জানি না আমরা কোরআন শিখতে পারিনি আমরা তো কোনো রকম পড়তে জানি না কিন্তু আপনি স্কুলে লেখাপড়া করেছেন আপনি বিয়ে গ্র্যাজুয়েশান করেছেন ராசன் ஆசனப்ப என் எதுக்கு அது আপনি বিএ গ্রাজুয়েশন করেছেন আপনি এম এ কমপ্লিট করেছেন আপনি আপনি ডাব্লু পরীক্ষা দিয়েছেন আপনি একজন অফিসার আপনি একজন ডাক্তার আপনি একজন শিক্ষক হওয়ার পরেও আপনাকে এটা কেন বলতে হয় আপনাকে ইংলিশ পড়ার জন্য আপনাকে রকম অনুরোধ করতে হয় না আপনাকে থিওলজি পড়ার জন্যে বাধ্য করা হয় না আপনাকে অন্য কিছু পড়ার জন্য আমাদের বলতে হয় না কিন্তু কোরআন পড়তে হয় কোরআন আজকে বাংলায় বেরিয়ে গেছে আপনি যে ভাষাই পারদর্শী আপনি যে ভাষায় দক্ষ অর্জন করেছেন আপনি অনারগল ইংরেজি পড়তে পারেন ইংরেজি ভাষায় কোরআন ট্রান্সলেশন হয়ে গেছে আপনি উর্দু পড়তে পারেন উর্দু ভাষায় হয়েছে আপনাকে পড়তে এমনটা কে বলেছে আপনি আরবি পড়তে পারেন আলহামদুলিল্লাহ না পড়লে বিভিন্ন ভাষায় এগুলো ট্রান্সলেশন হয়ে গেছে সেইগুলো থেকে আপনি তার নির্যাসগুলো আপনি সেগুলো অন্বেষণ করে আপনি সেগুলো পড়ে আপনি জ্ঞান চর্চা করুন এটাই হচ্ছে আপনার জ্ঞান আল্লাহ বলছেন কলাহুম আয়ুনুল্লা বেহা আমি তোমাদের চোখ দিয়েছি ভালো কিছু দেখার জন্য কিন্তু আমরা মানুষ কিছু দেখি না আমরা মোবাইলের স্ক্রিনে চোখ রাখি কত নোংরা নোংরা ছবি দেখি কত রকমের নভেল নাটক দেখি কিন্তু সেইগুলো যদি আমরা দেখতে থাকি আল্লাহ বলছে তুমি জাহান নামে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও ওলাহম আয়ু ওলাহম আজানুল্লাহ ইয়াসমাউনা বেহা আল্লাহ বলছে তোমাদেরকে আমি দুখানা কাম দিয়েছি শোনার জন্য আজকে এই তপ্তারের মাটিতে মাইক লাগিয়ে আজকে কত কোরআন হাদিসের কথা বলা হচ্ছে কয়েক কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে হে তপ্তারের যুবক বৃন্দ হে তপ্তারের নর নারী মানুষ হে তপ্তারের বুদ্ধিজীবী মানুষ হে অত্র এলাকার মানুষ আপনি কেন শুনতে পাচ্ছেন না আপনার কানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে অথচ আপনি সবাই আসছেন না আল্লাহ আল্লাহ বলছে এমন কিছু মানুষ আছে তারা দূর থেকে শুনবে শোনার পরেও তারা সেগুলো মানবে না সেগুলো মূল্যায়ন করবে না সবাই আসবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম জি এরা কারা যারা বুঝেও বুঝলো না যারা দেখেও দেখলো না যারা শুনেও শুনলো না আল্লাহ বলছে এরা হচ্ছে উলাইকা কাল আনআম চতুষ্পর্যন্ত পর্যন্ত মানুষ আমরা জানোয়ার বললে খুব রেগে যায় এক কথাই যার জান আছে তাকে জানোয়ার বলা হয় সে যে কোনো প্রাণী হতে পারে মানুষেরও তো জান আছে এরাও জানোয়ার কিন্তু জানোয়ারের দুটো ভাগ আছে একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে না আর একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে আল্লাহ বলছে একাকাল কাল আনআম তারা চতুষ্পদ জন্তু যাদের চারখানা পা আছে যাদের বাচ শক্তি নেই যাদের বিবেক বুদ্ধি নেই যারা আপনি মাঠে ছেড়ে দিলে আপনার জমির ফসল না আপনার বন্ধুর জমির ফসল না অন্য আপনার শত্রুর ফসল সে জানে না যা হবে তাই খেয়ে নেবে এরকম পশু গরু ছাগল কুকুর শ্রীগাল আপনার যত রকমের পশু আছে সেই পশুকে বলা হয়েছে যারা জেনেও জানল না যারা দেখেও দেখলো না যারা শোনাও শুনলো না উলা একাকাল আন আম তারা হচ্ছে জন্তুর নেই আল্লাহ এখানেও ক্ষান্ত হলেন না এখানেও ক্ষান্ত হলেন না এ কথা বলেও আল্লাহ থাকতে পারলেন না আল্লাহ বলছে আল্লাহ বলছেন বাল হুম আজাল তার চাইতে উনি কৃষ্ট তার চাইতে উনি কৃষ্ট যারা এতগুলো দেখি জিনিস বুঝে জেনে দেখে শুনে মানল না মানল না যারা প্রাধান্য দিল না মূল্যায়ন করল না আল্লাহ বলছে তারা চতুষ্পদ জন্তুর চাইতে অনেক খ্রিস্ট বন্ধু আমরা জ্ঞানী বুনি সম্মানী মানুষ আমরা তো অত মূর্খ নই আমরা অত বেবুঝ নই যে আমরা বুঝবো না মানুষেরই তো পরিবর্তন হয় আল্লাহ আল্লাহ বলছে বলছেন আমি অতক্ষণ পর্যন্ত কোন জাতি কোন অহমের কোন গোত্রের কোন ব্যক্তির কোন ব্যক্তিত্বের পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজেদের পরিবর্তন নিজের পরিবর্তন নিজেই না করে নেয় আল্লাহ যদি চাইতে

পৃথিবীর বুকে একটাই ধর্ম ইসলাম পৃথিবীর বুকে একটাই আল্লাহ মনোনীত ধর্ম আল্লাহর প্রিয় ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই ইসলামের ছত্র ছায় সবকে আল্লাহ পাকবুল আলমিন এনে দিতে পারতেন পারতেন না ভাই পারতেন কিন্তু আল্লাহ সেটা করেননি আল্লাহ কি করেছেন জান্নাত আর জাহান্নাম নামক দুটো বস্তু আল্লাহ তৈরি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্যে মানুষকে পরীক্ষা করার জন্যে আল্লাহ বলছেন আমি পৃথিবীর মাটিতে মানুষ সৃষ্টি করেছি শত বাধা বিপত্তির পরেও শত বাধা উপেক্ষা করে আমি আল্লাহ মানুষ তৈরি করেছি বলবেন কাদের কারা বাধা দিয়েছিল কেন বাধা দিয়েছিল বাধাটা এমন কি আল্লাহ পাকরাবুল আলমিন যখন মানুষ তৈরি করার জন্য পরিকল্পনা তৈরি করলেন পরিকল্পনা নিলের সিদ্ধান্ত গ্রহণ করলেন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মিটিং ডাকলেন আলোচনা সভা ডাকলেন আজকের এই সভাটা যেটা অনুষ্ঠিত হচ্ছে এই সভাটা করার জন্য হয়তো এক মাস আগে কিংবা 10 দিন আগে কিংবা দুই মাস আগে আলোচনা হয়েছে এবং কমিটিরা সিদ্ধান্ত নিয়েছে কিভাবে প্রোগ্রামটা তৈরি করতে হবে এরকম একটা আলোচ্য বিষয় হয়েছে অনুরোধ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে মিটিং করেছেন আলোচনা করেছেন ইজকর রাব্বুকা আল মলাঈকাতি ইন্নী জাআলুল ফিল আরযি খলিফা পালু আতাজাআলু ফীহা ওয়া ইয়াসফাকু আল-দিমা আনা হানুনু সুববিহু বিহামদিকা ওয়া নুকद्दিসু লাকা তাআলা ইন্নী আলামু মা লাতাআলামুন আল্লাহ পাক মণ্ডলীদের নিয়ে মিটিং করলেন আমি মানুষ তৈরি করব এই পৃথিবীর মুখে মানুষ না আল্লাহ বলছে আমি দায়িত্বশীল প্রতিনিধিত্ব করার জন্য প্রতিনিধি তৈরি করবো ফেরেশতারা বললো না না আল্লাহ এরকম জাতি তুমি তৈরি তৈরি করো না না বলে কেন কেন গো করব আল্লাহ বলছেন তৈরি কেন করব না ফেরেস্তারা বলছেন আল্লাহ এর আগেও তুমি একটা জাতিকে তৈরি করেছিলে তারা পৃথিবীর মুখে মারামারি কাটাকাটি এক অপর রক্ত নিয়ে হুলি খেলাখালি করেছে এক অপরের খরণ করেছে কেউ কাউকে মেনে নেয়নি তারা নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেছে ভাই ভাই দ্বন্দ্ব করেছে